নমস্কার বন্ধুরা, রিক্তা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে রেসিপি Durga puja special nimki. চলুন nimki টা আমি কি করে বানাইছি আপনারা দেখতে থাকুন। এই nimki টা চা বসিয়ে আপনি দশ মিনিটই তৈরি করে নিতে পারবেন বন্ধুরা। খেতে দুর্দান্ত হয়, খাস্তা মুচমুচেও খুব সুন্দর হয়। চলুন আমি রেসিপিটা শুরু করি, আপনারা দেখতে থাকুন। আমি প্রথমে পাঁচশো গ্রাম ময়দা নিয়ে নিচ্ছি, এক চামচ কালো জিরে নিচ্ছি আর জোয়ান নিচ্ছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন, আর দিয়ে দিচ্ছি খাবার সোডা, আর দিয়ে দিচ্ছি দু চামচ চিনি, আর দিচ্ছি সাদা তেল। এবার সব কিছু উপকরণ ভালো করে মাখিয়ে নেব। একদম ময়ানটা ভালো করে দিতে হবে বন্ধুরা। ময়ানটা যত ভালো করে দেবেন বন্ধুরা, নিমকিগুলো খুব মুচমুচে এবং খাস্তা হবে বন্ধুরা। দেখুন আমার ময়ানটা ভালোভাবে দেওয়া হয়ে গেছে। এবার আমি খুব অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মাখিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মাখাবো বন্ধুরা, একবারে কিন্তু জল দেওয়া যাবে না। nimki কিন্তু একটু শক্ত করেই মাখাইতে হবে বন্ধুরা, আর ভালো করে থাসতে হবে, তাহলে নিমকিগুলো খুব মুচমুচে হবে আর খুব খাস্তাও হবে বন্ধুরা। দেখুন বন্ধুরা, ময়দাটা কিন্তু আমি ভালো করে ডলে ডলে মাখিয়ে নিয়েছি, আর কিন্তু আমার হাতে লাগছে না, তার মানে ময়দাটা ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে লিচি কেটে নিচ্ছি। এই ময়দাটা এবার লই করে নিচ্ছি।
এবার আমি কিছুটা ময়দা নিয়ে নিচ্ছি বন্ধুরা। ময়দাটার মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমি একটা আটালোভাবে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এটা আমি পাশ দিয়ে রেখে দিচ্ছি। এবার আমি বিলে নিচ্ছি বন্ধুরা। কিছুটা ময়দা নিয়ে নিচ্ছি, দিয়ে আমি বিলে নিচ্ছি। প্রথমে একটা আমি রুটি শেপ দিয়ে দেবো বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটা রুটি শেপ দিয়ে দিয়েছি। খুব মোটাও করিনি, আবার খুব পাতলা তাও করিনি। এবার আমি একটা কৌটো ঢাকনা নিয়ে নিচ্ছি। এবার আমি গোল গোল করে কেটে নেবো বন্ধুরা। আমি আবার একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বাকি অংশটা কিন্তু আমি পরে করে নেব। আবারও আরেকটা আপনাদের সুবিধার জন্য বিলে দেখাইছি। একটা রুটি শেপ করে আমি বিলে নিচ্ছি বন্ধুরা। একই রকম করে আমি সবগুলোই কেটে নিচ্ছি। দুর্গাপুজো মানেই বাঙালিদের সব থেকে বড় উৎসব বন্ধুরা। তো একবার এইভাবে বানিয়ে দেখবেন, বাড়িতে গেস্ট এলে চা দিয়ে দেবেন, দেখবেন নাস্তা করে আপনার খুবই পছন্দ করবে।
দেখুন বন্ধুরা, এবার একটা ছোট রুটি আমি নিয়ে নিচ্ছি। এবার একটু ময়দা মাখিয়ে দিচ্ছি। ময়দা ব্যাটারটা করে রেখে দিয়েছিলাম। আবারও একটা নিয়ে নিচ্ছি, আবারও একটু ময়দা মাখিয়ে লাগিয়ে দিচ্ছি। এরকম করে আমি পাঁচটা নিয়ে নেবো বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমি কিন্তু পাঁচটা রুটি জয়েন করে নিয়েছি। এবার একটু আলতো হাতে একটা কাঠি নিয়েছি। এবার এটাকে আমি একটা ফুলের শেপ দিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমি একটা ফুলের শেপ দিয়ে দিলাম। একই রকম করে সবগুলি আমি জোড়া লাগিয়ে নেব। তারপরে একই রকম করে সবগুলোই তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একই রকম করে আমি সব নিমকিগুলোই তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমি একই রকম করে নিমকিগুলো সব জোড়া লাগিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা আমি ফিফটি পার্সেন্ট গরম করবো বন্ধুরা, খুব গরম করব না। দেখুন বন্ধুরা, আমি কিন্তু ফিফটি পার্সেন্ট গরম করে নিচ্ছি। এবার আমি নিমকিগুলো দিয়ে দিচ্ছি। এবার খুব অল্প আঁচে আঁচে ভাজবো বন্ধুরা। হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। একই রকম করে সবগুলোই ভেজে নিচ্ছি।
নিমকিগুলি ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। একই রকম করে সব নিমকিগুলোই ভেজে নিচ্ছি বন্ধুরা, তারপর আপনাদের কাছে ফিরে আসছি। একই রকম করে সব নিমকিগুলোই ভেজে নিচ্ছি বন্ধুরা। একই রকম করে সব নিমকিগুলি ভাজা হয়ে গেছে বন্ধুরা, আমি এবার তুলে নিচ্ছি। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা, আবার কোনো নতুন রেসিপি নিয়ে আসবো।